জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো মাজার ব্যথা, কোমরের ব্যথা, সর্বরকম ব্যথা দূর করার একটি গাছ। দর্শক বন্ধু, উঠতে গিয়ে লাঠি আর বসতে গিয়ে মাটি, ব্যথা আর ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, গিটের ব্যথা, শিরায় শিরায় ব্যথা। এই ব্যথায় আপনি ছটপট করছেন বহুদিন ধরে। দর্শক বন্ধু, বহু রকম বহু কিছু করার পরও আপনার ব্যথা আর দূর হচ্ছে না। আপনি ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে শেষ হয়ে যাচ্ছেন, বাজার ঘাটে যাচ্ছেন, যেখানে দেখছেন পাঁচ টাকা দশ টাকায় কোনো গাছের শিকড় বা কোনো তাবিজ আপনি নিয়ে নিচ্ছেন ব্যথা দূর করার জন্য। কারণ আপনি তো ব্যথায় ছটফট করছেন, যন্ত্রণা সহ্য করতে পারছেন না, সেই যন্ত্রণার জন্য টাকা।